আসসালামু আলাইকুম। গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে ১৮ জুলাই পাবেন সম্পূর্ণ ফ্রিতে ১ জিবি ইন্টারনেট। কিভাবে ওই ১ জিবি ইন্টারনেট নেবেন ওই নিয়মটা আজকে আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। ১৮ জুলাই পাবেন ১ জিবি ইন্টারনেট। ওই ১ জিবি ইন্টারনেট এর মেয়াদ থাকবে ৫ দিন। আজকে ১৭ তারিখ, আপনি আগামীকালকে ট্রাই করবেন, সম্পূর্ণ ফ্রিতে ১ জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। সম্পূর্ণ ফ্রিতে ১ জিবি ইন্টারনেট নেওয়ার জন্য যে কোডটা রয়েছে সেই কোডটা আমি আজকে শেয়ার করে দিই। সেই কোডটা হচ্ছে *121*1807। কোডটা ডায়াল করার আগে, কোডটা শেয়ার করার আগে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই অফারটা আজকে ডায়াল করলে অ্যাভেলেবেল হবে না, ১৮ জুলাই ডায়াল করলে অ্যাভেলেবেল হবে। কালকের দিনের মধ্যে অফারটা কোডটা ডায়াল করবেন। এই ফ্রি অফারটা ১৮ তারিখে অ্যাভেলেবেল হবে। ১৮ তারিখে আমি লাইভে নিয়ে দেখাবো। কোডটা আজকে পাওয়ার পরে আমি শেয়ার করে দিলাম, ১৮ তারিখে আবার কোডটা শেয়ার করব এবং লাইভে নিয়ে দেখাবো। এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।